সকালবেলা যখন আপনারা গাড়ি নিয়ে বাইরে বের হবেন, বাইরে বের হওয়ার আগে কিছু গাড়ির গুরুত্বপূর্ণ চেকিং রয়েছে, সেগুলো আপনারা দেখেই তবে বের হবেন। বন্ধুরা, আমি কমলেন্দু সরকার, আমি একজন কার ড্রাইভার। গাড়ি চালানো আমার মেন পেশা। তো আপনাদের উদ্দেশ্যে যারা যে সমস্ত বন্ধুরা আমার গাড়ি চালান তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকের আলোচনা করব বা এই ভিডিওয়ে তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আপনারা যখন সকালবেলা বাড়ি থেকে গাড়ি নিয়ে বের হবেন কোনো কোথাও, তো আপনাদের গাড়ি স্টার্ট করার আগে কিছু মেন দায়িত্ব রয়েছে, সেগুলো আগে চেক করে বাড়ির থেকে বের হবেন। প্রথমত এই যে আমার হাতে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হাওয়া চেক করা মিটার। আপনারা প্রথমে চার চাকায় হাওয়াটা চেক করবেন, এইভাবে এইভাবে ধরবেন। এই অল্টো গাড়ির ক্ষেত্রে সামনের চাকায় হাওয়া দেওয়ার নিয়ম পঁয়ত্রিশ, কেউ চল্লিশও দেয়। এভাবে চেক করবেন, চাপলেই মিটারে উঠে যাবে। এবার যদি কম থাকে দিয়ে নিতে পারবেন। দ্বিতীয়ত মিটারের কাজ হয়ে গেল, হাওয়া চেক করা মেশিনের কাজ শেষ। এবার আমি দেখব, এবার আমি চেক করব কুলিং, কুলিংটা ঠিকঠাক মতো আছে কি না। কুলিংয়ের কাজ কি? ইঞ্জিনটাকে ঠান্ডা করা, ঠান্ডা রাখা। যদি ঠিকমতো জল বা কুলিং না থাকে একটু দিতে হবে। আমার অল্প একটু কমে গেছে, সামান্য দিতে হবে। যদি এই জলটা ঠিকঠাক না থাকে তাহলে ইঞ্জিন গরম হবে। আপনারা সবসময় এটা ফুল রাখবেন। গরম হওয়ার পরে কি হয়, পুরো হেড গ্যাসকেট হিট হয়ে পুড়ে যাবে। আর পুড়ে গেলে গাড়ির ইঞ্জিন বিশাল মারাত্মক ক্ষতি হয়, ইঞ্জিন অকেজো হয়ে যেতে পারে, বা ইঞ্জিনটা বেঁচে গেলেও হেড গ্যাসকেট এগুলো পুড়ে যাবে। আপনার ওইগুলো ঠিক করতে অনেক টাকা খরচা হয়ে যাবে। এই জন্য গাড়ি স্টার্ট দেওয়ার আগে এইটা অন্তত চেক করবেন।
দ্বিতীয়ত আর একটা এই সাইডে এই পাত্রে জল থাকে, এই পাত্রটা চেক করবেন জল ঠিকঠাক আছে কি না। হ্যালো বন্ধুরা, এই ভিডিওয়ে আর কিছু কথা যুক্ত করব। প্রথমত আপনারা হাওয়া চেক করবেন, গাড়ির চার চাকার হাওয়া ঠিকঠাক আছে কি না চেক করবেন। দ্বিতীয়ত দ্বিতীয়ত কুলিং জল, কুলিং বক্স এই যে দেখা যাচ্ছে, কুলিং বক্সটা চেক করবেন কুলিং জল ঠিক আছে কি না। পাশাপাশি আরেকটি বক্স রয়েছে এখানে, জলের বক্স, এটাও চেক করবেন জল আছে কিনা ঠিকঠাক। তৃতীয়ত brake brake oil brake oil আছে কিনা চেক করে নেবেন। তারপরে মেন যেটি চেক করব, এই যে এখানটাতে মবিল বক্স রয়েছে, মবিল চেক করার জায়গা এখানে দেখবেন, এভাবে দেখবেন, এই যে আমি তুললাম, ঠিক এই দাগ অবধি মবিল আছে কি না চেক করে নেবেন। তারপরে লাস্ট লাস্ট ফিনিশিং চেক করবেন ব্রেক, ব্রেকটা মেন, তো একটু সামনে পেছনে করে দেখে নেবেন ব্রেকটা ঠিকঠাক ধরছে কি না। সর্বশেষ সকল ড্রাইভারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা গাড়ি চালানোর সময় কোনো সময় নেশা করবেন না। আমরা জীবিকা তাগিদে অনেকে গাড়ি চালানোর পেশার সঙ্গে যুক্ত রয়েছি, তা আমরা তো বাঁচার জন্য এই গাড়ি চালাচ্ছি, বিপদের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত রাস্তায় ছুটে চলেছি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। তো বাল বাচ্চা নিয়ে বেঁচে থাকার জন্য সুখে শান্তিতে, তা আপনারা জেনে শুনে কেন আপনারা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন? আমি তো মনে করি ঠান্ডা মস্তিষ্কে তাই গাড়ি চালানো খুব কঠিন মনে হয়। আর যারা নেশা অবস্থায় গাড়ি চালায় তারা কি কখনো ব্যালেন্স ঠিক রাখতে পারে? তাদের দ্বারা কি সম্ভব? তাই আপনারা কেউ নেশা করবেন না গাড়ি চালানো অবস্থায়। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই কখনো তাড়াহুড়ো করবেন না, এইগুলো মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো একদিন অন্য ভিডিওয়। এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।